মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকাল বলেছেন দেশ নাকি মগের মুল্লুক হয়ে গেছে। বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। সুতরাং আমরা চিনি, জানি কতজন লাইন দিয়েছিল, সেই তালিকাও আছে।
সতেরো বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে, হাজতে ঘুমাইছে, না খাইয়া মারা গেছে, তাদেরকে পিটাইয়া মারছে। আর তুমি শুয়ারের বাচ্চা কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো, তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে। এই শুয়ারের বাচ্চা, তোর মা তখন কি ভারতীয় কারোর সাথে তোর জন্ম দিছিল? এই হারামির বাচ্চা, তুই কথা কইতেছিস যে তারা কেমনে মুক্তি পায়, ট্যাগ করাইছে, তুই কেমনে ঘুমাইছিস তোর বাসায়? আব্বাস, এই শুয়োর, তুই তোর বাসায় কেমনে ঘুমাইছিস? মির্জা আব্বাস, দর্শক কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কাভার করে রাখতো, এনএসআই তাকে কাভার করে রাখতো, সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো। আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে পাঁচবার খবর নিত, আব্বাস ভাই ঠিক আছেন? এই মির্জা আব্বাস, db harun পাঁচবার, সাতবার, দশবার মির্জা আব্বাসের খবর নিত। এই মির্জা আব্বাসের, যে মির্জা আব্বাস বলে যে আওয়ামী লীগের লোকজনরা কেমনে ছাড়া পায়, আওয়ামী লীগ আর বিএনপি তোমরা তো গিভ অ্যান্ড টেক খেলতেছো ভারতের মিনিমি হিসাবে। মির্জা আব্বাস, তোমার মতো বেশ্যারা বিএনপিটাকে তো ক্যাপচার করে রেখেছো বেশ্যাবৃত্তি করার জন্য। কারণ ওই যে কইছো না তোমরা ঢাকায় বাড়ি, ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি, বদমাইশি, ধর্ষণ কোনো কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার। তোমার মতো লোকজনের দিয়েই তো হরতাল হয়। যেমন মোহাম্মদপুরের মকবুলের দিয়ে আওয়ামী লীগের কাজ হয়, কাজ হইতো না? তোমাদের মতো খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে। তোমাদের মতো চাকর বাকর দারোয়ান বাল ছোল তাদেরকে দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে, হয় নাই? তো তোমার মতো বাল ছোলরা কেমনে বাইরে এসে? আজকে তুমি কইতেছো আওয়ামী লীগের লোকজনরা বাইরে যায়। আজকে যদি তোমার বাসা চেক করা হয়, আমি অবাক হব না তোমার বাসায় যদি কাউয়া কাদের রে পায়, আমি অবাক হব না মির্জা ফখরুলের বাসায় যদি আওয়ামী লীগের লোকজন থাকে। তুমি জিজ্ঞাসা করতেছো আওয়ামী লীগের লোকজন কেন? আমি এদের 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 পজিশন গুলো বলি। হাসান মাহমুদ খন্দকার ছিল পুলিশের আইজি, বেনজির আহমেদ ওই সময় হয়তো আমি আমি যদি ভুল না করি র্যাব রান করতো, জিয়াউল হাসান সে তখন র্যাবির র্যাবি ছিল, এবং মেজর জেনারেল আকবর হোসেন ছিল ডিজিএফআই ডিজি। হাসিনা শেখ যখন এই হেফাজতের এই মোকাবেলা করার জন্য এদের সাথে এদেরকে নিয়ে মিটিং করে, তখন বিএনপির চার পাঁচজন লোক এদের সাথে ছিল। তাদের ভিতরে যারা সাথে ছিল তাদের ভিতরে প্রথম ছিল সাদেক হোসেন খোকা, তাদের সাথে আরো একজন ছিল সুপরিচিত বাংলাদেশের লেংটি পড়া সোশ্যাল প্রস্টিটিউট মির্জা আব্বাস এবং বিএনপির খুব বড় একজন ফাইন্যান্সার আব্দুল আউয়াল মিন্টু এবং হেফাজতে ইসলামেরও একজন, আমি ওই নামটা এই মুহূর্তে দিলাম না। এদেরকে কেন ডেকেছিল? বিএনপি যখন ঢাকা মহানগরীতে হরতাল করত, মিছিল করত, অবরোধ করত, বিএনপি নির্ভর করত সাদেক হোসেন খোকার উপরে, কারণ তার লাঠিয়াল বাহিনী ছিল, সিনেমা ব্ল্যাক করার লোকজন ছিল, ডান্ডাবাজি, রাহাজানি, চান্দাবাজি এদের লোকজন ছিল, পেশি শক্তি ছিল। এবং বেগম জিয়া নির্ভর করত মির্জা আব্বাস, মোসাদ্দেক হোসেন ফাল্লু এসব লোকজনদের উপরে নির্ভর করত, মোহাম্মদ সালাম এদের উপরে নির্ভর করত এবং পয়সা টয়সার দিক থেকে নির্ভর করত আবুল খায়ের লিটু, আব্দুল আউয়াল মিন্টু এবং আরো কিছু লোকজন। হাসিনা টার্গেট ছিল ওই মুহূর্তে। হাসিনা জানতো যদি হেফাজতের ওই ডাকের ওই আন্দোলন ওই মুহূর্তে যদি সফল হয়, গভর্নমেন্ট ফল করে দুই হাজার তেরোতে, দুই হাজার চোদ্দ নির্বাচন আর হয় না। সাদেক হোসেন খোকা এবং মির্জা আব্বাসকে দায়িত্ব দেওয়া হয় বেগম জিয়াকে ওখান থেকে সরিয়ে নিতে এবং বিএনপিকে যে কোনো উপায়ে, বিএনপির যত লোকজন আছে ওই সময় আন্দোলন ওটাকে নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি টেবিলে বসে হাসিনা শেখ বলেছিল আব্বাস এবং সাদেক হোসেন খোকাকে যে কোনো মূল্যে বেগম জিয়াকে ওখান থেকে সরাতে হবে। সরিয়ে দিয়েছে, যথাযোগ্য দায়িত্ব পালন করেছে এবং এদেরই প্ররোচনায় এই ম্যাসাকার হয়েছে। এখন আমরা একটা কথা বলতে পারি, এর পিছনে অফকোর্স হাসিনা শেখ দায়ী, অফকোর্স বেনজিরের হাত রক্তাক্ত, অফকোর্স এই যে পুলিশের আইজি মেজর জেনারেল আকবর, এদের সবার হাত রক্তাক্ত, কিন্তু এদের সাথে যারা ছিল ওই আন্দোলনকে যারা ব্যর্থ করেছে, বেগম জিয়াকে যারা মিসগাইড করেছে, তাদের ভিতর মির্জা আব্বাস একজন। মির্জা আব্বাসের টাকা, সহায় সম্পত্তি, তার সবকিছু এবং সাদেক হোসেন খোকার সবকিছু হেফাজত করার দায়িত্ব হাতে নিয়েছিলেন স্বয়ং হাসিনা শেখ।
আপনারা কি জানেন, তাদেরকে কনভিন্স করার জন্য, তাদেরকে এই মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকা এদেরকে পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার জন্য মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা আরো কয়েকজন মানুষের সাথে দেখা করে। শুনলে একটু অবাক হবেন, মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা এবং আমার জানা মতে মির্জা ফখরুল একজন লোকের সাথে দেখা করে এই হেফাজতের মে মাসের পাঁচ তারিখে, তো মে মাসের এক অথবা দুই তারিখে তারা দেখা করে পঙ্কজ শরণের সাথে। মির্জা ফখরুল, সাদেক হোসেন খোকা, আব্দুল আউয়াল মিন্টু এবং মির্জা আব্বাস পঙ্কজ শরণের সাথে দেখা করে। পঙ্কজ শরণকে ভারতীয় হাই কমিশনার বাংলাদেশে। দুই দফা মিটিং হয় এদের সাথে। ও বাই the way, আমি আরেকজনের নাম বলতে ভুলে গেছি, আমির খসরু মাহমুদ। এবং দেখা করার পরে তারা ডিসাইড করে, ওকে গাড়ির নিচে ফেলে দাও। কাকে? হেফাজতকে। আমরা গাড়ির নিচে ফেলে দাও। আমেরিকা একটা কালচার আছে, আমেরিকান কালচারাল ডায়ালগে বলে that I'm let's put the guy under the bus means ওরে গাড়ির তলে ফেলাই দাও, আমি বাইচা যাই। মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকা, আব্দুল আওয়াল মিন্টু, সাথে আরো দুই তিনজন পঙ্কজ শরণের সাথে দেখা করেছিল একটা আলাপ আলোচনায়। ওকে, আমাদের সাথে আসেন, আমাদের সাথে কাজ করেন, আমাদের সাথে হাত মিলান, আমরা আপনাদেরকে রক্ষা করব। ওকে, তো মির্জা আব্বাস সফল হয়েছে। হাসিনার প্রত্যেকটা কর্মকাণ্ডে সহায়তা করার জন্য সে তার স্ত্রীকে বেগম জিয়ার পাশা পাশাপাশি কাছাকাছি পৌঁছে দিয়েছে। খায়রুল কবিরের খোকনের বউকে পর্যন্ত বেগম জিয়ার কাজের বেটি বানানো হয়েছিল। কেন জানেন? খবর আনা নেয়া করার জন্য। বেগম জিয়াকে পাঁচই মে শুধু ডিস্ট্রাক্ট করা হয় নাই, মিসগাইড করা হয় নাই, তাকে হেল্পলেস ভাবে সরিয়ে নেওয়া হয়েছে। বেগম জিয়া আপত্তি তুলেছিলেন। এই মির্জা আব্বাস, মোসাদ্দেক হোসেন ফালু, আরো কিছু লোকজন এরা এবং সাদেক হোসেন খোকা। এখন বেগম জিয়া নির্ভর করত ঢাকা মহানগরীকে নিয়ন্ত্রণের জন্য সাদেক হোসেন খোকা, মির্জা আব্বাস, আব্দুল্লাহ মিন্টু, আরো দুই চারজন। এরা যখন পিছ থেকে বলে না ম্যাডাম আর এটা আগানো যাবে না, আমাদের এখান থেকে সরতে হবে, তো তারা ওখান থেকে ভেগেছে। গাড়ির নিচে কাকে ফেলে দেওয়া হয়েছে বন্দুকের নলের সামনে? হেফাজতের বাচ্চা বাচ্চা পোলাপানদেরকে, যাদেরকে দিনে দুপুরে রাতের আধারে খুন করা হয়েছে।
এবং এই খুনের রক্ত মির্জা আব্বাসের হাতে, এই খুনের রক্ত সাদেক হোসেন খোকার হাতে, এই খুনের রক্ত মির্জা ফখরুলের হাতে, এই খুনের রক্ত আব্দুল আউয়াল মিন্টুর হাতে, এই খুনের রক্ত আমির খসরু মাহমুদের হাতে, যারা আজকে বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে কথা বলে। পঙ্কজ সরণের সামনে তারা রয় হয়ে শপথ নেয় এসব মাদার সেনরা।